আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দয়াতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আজকে একেবারে কিন্তু বকনা বাছুরের অনুরোধের ভিডিও। এই আমার সামনে আছে যে ভাইরাল সুফিয়ান ভাই। ভাইরাল সুফিয়ান ভাই আমার বকনার ব্যবসা ধরছে, জানি না জয়পুরহাট উত্তরবঙ্গের সেরা একজন ভাইরাল ব্যবসা বললে বলা যায় সুফিয়ান ভাই। সুফিয়ান ভাইয়ের কাছে বেশ করে কালেকশন আছে, যে পার্টি লাগছে ভাই। সুফিয়ান ভাই যে ব্যস্ত আছে, দাম দর জানাই যাবে না আজকে। তারপরেও চেষ্টা করি যে আজকে দেখে দিন এই যে এই বকনাগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে, একটা তথ্য থাকবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম সুফিয়ান ভাই, এলা কি ব্যবসা ধরছেন ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে খালি বকনা ভাই, মেয়ে বাচ্চা, সব মেয়ে বাচ্চা।
বকনা প্রত্যেকটা হাই কোয়ালিটি ভাই,
হ্যাঁ ভাই, হাই লাভি কম্বল সব দিতে হাই ভাই, দেখে কথা বলবে, দামেও সস্তা ভাই।
দর্শক দিয়ে কথা বলবে। আচ্ছা কয়টা আছে ভাই?
আজকে 13 পিস ছিল ভাই।
দামে সস্তা, দর্শক নিতে চাইলে পাবে ভাই।
জি ভাই, লাভিগুলো দেখান, লাভি কম্বল সব দিতে ভাই।
সুফিয়ান ভাই এটা সিরিয়াল 1 নম্বর ভাই, বকনার পার্সেন্ট এত ভালো ভাই।
এক নম্বর ভাই। হ্যাঁ ভাই, বকনা সবগুলো লাভি আছে।
ভাই এটা বয়স কত মাস ভাই?
এটা বয়স হবে 6-7 মাস করে বয়স হবে ভাই।
6 থেকে 7 মাস।
জি ভাই, অবশ্যই নিতে পারবে, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
দর্শক নিতে পারবে, থাকবেই।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কি লটে দাম দেবেন না পার পিসে দাম দেবেন ভাই?
পার পিস দাম দিব, লটো দাম দিব,
হ্যাঁ পার পিসও দেন, লটে নিলে লটে কিন্তু কমিশন থাকবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো সুফিয়ান ভাই সিরিয়াল 1 নাম্বার দেখতেছি, কেমন দাম রাখছেন সুফিয়ান ভাই?
এক নম্বর ভাই, এটার দাম রাখছি 32,000।
32।
হ্যাঁ,
দাম দরের সুযোগ বলেন, কত হলে দেওয়া যাবে?
দাম দরের সুযোগ আছে ভাই, 30 হলেও দিব।
30 হলেও দিবেন?
জি
এই ঘুরে দেন ঘুরে দেন, ওরে দাদা রে সুফিয়ান ভাই 30 হলেও দিবে। ওরে বাবা, হাই ভোল্টেজ সুফিয়ান ভাই, মাশাআল্লাহ।
দেখেন ভাই।
এ বাবা সেরা কালেকশন সুফিয়ান ভাই, হাই ভোল্টেজ।
জি ভাই, জি।
2 নাম্বারটা সুফিয়ান ভাই
2 নম্বর এটা শাহীওয়াল দেখেন, 100%।
100% শাহীওয়াল, নাভি দেখবেন আগে, মাশাআল্লাহ।
জি,
এটা বকনা, মাশাআল্লাহ।
এটা বকনা ভাই, আজকে বকনা।
কত মাস বয়স ভাই?
এটা বয়স 6-7 মাস হবে ভাই।
6 থেকে 7 মাস।
জি ভাই, অবশ্যই নিতে পারবে, সস্তা থাকবে, সস্তা থাকবে ইনশাল্লাহ।
নিতে পারবে দর্শক, আবার সস্তা আছে মাশাআল্লাহ। আপনার বাসার ঠিকানা?
পার্সেন্টে ভালো ভাই। ভাই
হাটে হলো না বাসায় গেল তো পারবে,
জি ভাই, আমার বাসার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, সাদিয়া এগ্রো।
সবাই চিনে ভাই, এটা বলা লাগবে না।
জি ভাই,
তো এইটার দাম কেমন রাখছেন সুফিয়ান ভাই?
এটার দাম রাখছি 36, 32 হলে দিব।
32 হলে দিবেন?
জি
রাখছেন 36, 32 হলে দিবেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
4-5টা নিয়ে অফার থাকবে মাশাআল্লাহ।
4-5 টাকার আরো অফার থাকবে ভাই ইনশাল্লাহ।
তাহলে সিরিয়ালে 2 নম্বর দেখলাম ভাই, 3 নম্বরে চলে আসলাম, যাতে মানে শাহীওয়াল মাশাআল্লাহ।
জি ভাই, সাইওয়াল।
টুকটুকে ভাই, রক্তের মতন টুকটুকে কালার।
জি ভাই,
সুফিয়ান ভাই এটার বয়স কত মাস ধরবো ভাই?
এটার বয়স ধরেন 6 মাস, 6.5 মাস।
6 মাস। এরা বিকল গলা কম্ব ভালো আছে ভাই,
সব গলা কম্বল সব গরুর দেখেন সেরা হবে।
সেরা সেরা মাশাআল্লাহ। সুফিয়ান ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, সেরা হবে ভাই। এটার দাম রাখছি ভাই 32,000, 30 হলে দিব, 30-এর কম হলেও দিব।
32 রাখছেন, 30 হলে দিবেন। মাথা ঠিক আছে?
কথাবার্তা ভাই দিব ভাই,
ওরে সুফিয়ান ভাই পাগলা হয়ে গেছেন কি আজকে?
500 করে পার পিস, 500 লাভ হলে হবে আমার।
তাহলে না তাই না মাশাআল্লাহ। সুফিয়ান ভাই দেখে 4 নম্বর আসলাম ভাই, বয়স কত মাস ভাই?
জি ভাই, 4 নম্বর ভাই, এটা বয়স 7 মাস হবে।
7 মাস বয়স আছে। এটার কেমন দাম নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম রাখছি 36।
36।
জি ভাই,
এটা কাস্টমার দাম বলছে ভাই, পড়তে হয় না 32 দে,
32 বলে ভাই। ভাই 500 হলে দিব, 500 হলে দিব।
32,500 মাশাআল্লাহ। সুফিয়ান ভাই এ সিরিয়াল 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সুপেন ভাই, সর্বশেষ একটা আছে 4 নাম্বার।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, 4 নাম্বার আরো গরু আছে ভাই।
সুপেন ভাই আগে চারটের কথা বলি, আরো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই,
যদি কোনো কলেজের ভাই চারটে একবারে নিবার চাই সুপেন ভাই, তাহলে ফিক্সড একটা দাম বলে দেন, কত হলে দেওয়া যাবে ভাই?
জি ভাই, একবার 30,000 হলে দিব ভাই, পার পিস 30।
পার পিস 30। নাম্বার বলেন ভাই, নাম্বারটা বলেন একবার, স্ক্রিনে থাকবে।
জি ভাই, 01955462281।
0955462281।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে সাইডে এগুলো থেকে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? মার্শাল্লাহ, এই চারটা দেখালাম, তারপর আরো দেখাবো ভাই।
জি ভাই, ভাই সাইডে আরো 6টা বিক্রি হয়েছে, সেই 6টাও দেখাচ্ছি।
আর কোন লাথে দেখান বলেন। ও বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দর্শক চলেন বিক্রি হওয়া গুলো কত করে বিক্রি করলে একটু শুনে আসি। সাদিয়া এগ্রো কালেকশন। তবে আরো দু একজনের দাম জানি, দর্শকেরা তো বলবে যে সুপেন ভাই দাম বেশি চালো নাকি, দর্শকদের একটু দেখি কেমন দাম রাখছে, দর্শক বুঝুক, তারপরে বিক্রি হওয়া কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
জি এখান থেকে।
নাম্বারটা স্ক্রিনে আছে, নিতে চাইলে এখনই ফোন। সুপেন ভাই একটা কথা বলি, এগুলা কি ক্যাশ অন ডেলিভারি করা যায়?
জি ভাই, জি ভাই বলেন।
এটা এগুলা হয় তো শুরুত বলা লাগবে না,
ক্যাশ অন ডেলিভারি করবো জানো, ক্যাশ অন ডেলিভারি দেবো। আমি তো সারর ক্যাশ অন ডেলিভারি দেই, বকনাও দিব।
সে আগে বলা লাগতো না,
সব ধরনের গরু পাওয়া যায় সাদিয়া এগ্রোতে, সবাই জানুক।
তাহলে এটাও ক্যাশ অন ডেলিভারি, পানির দামে গরু থাকবে সারা Bangladesh cash on delivery.
জি ভাই, পানির দামে থাকবে ভাই, Cash on delivery.
আচ্ছা দর্শকদের দু একটা দাম দেন, আপনার বিক্রি করলে দাম জানবো। সুপেন ভাই থাকেন ভাই, এটার দাম কেমন ভাই?
জি জি ভাই,
30,000। একটু পেট মোটা তোটা আছে। পাটি কত বলছে ভাই? পাটি কত বললো? পড়তা হয় না। কেমন টার্গেট আছে ভাই? মাশাআল্লাহ বাবারে। দর্শক এগুলা গুলো দেখেন, ক্যাটাগরি দেখেন, এর চাইতে ক্যাটাগরি একটু লো আছে, দেখবেন আপনারা বলছি। আমরা কিন্তু হাই ভোল্টেজ ক্যাটাগরি দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এই যে ভাই, এটার দাম কেমন ভাই?
ভাই দাম 27 ভাই,
27,000। বয়স কত মাস ধরবো ভাই? 4.5 মাস। কাস্টমার তো দাম বললো দু একজন।
ভাই 25 25.5 বলছে না ভাই,
পড়তা হয় না, পড়তা হয় না। কত লাগবে ভাই? 26। ঠিক আছে ভাই। দর্শক এগুলো প্রত্যেকটা গরু বারবার বলছি দাম ধরে পার্সেন্টের উপরে, হ্যাঁ জাতমানের উপরে। দেখবো যেগুলো যেরকম জাতমান সেরকম দাম হবে। আপনাদের বলেন যে ভাই এর চাইতে কম দামে। চাচা ওইটার দাম কত?
35,000,
35,000। আর এইটা বাবা 28,000।
এটা 28,000।
3 নম্বরটা কত বাবা? 30,000। মাশাআল্লাহ। এগুলো বিক্রি দাম বলছেন বা বিক্রি দাম?
বিক্রির দাম, বিক্রির দাম একদম বিক্রি
এগুলো বিক্রি দামই 35, 28, এটা 30,000 বিক্রি দাম।
30।
দর্শক দেখে শুনে কিনবেন। জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট থেকে। তাহলে আমরা দেরি না করে সুপেন ভাইয়ের কিছু কালেকশন আছে দেখাই চলেন, বিক্রি এবং কালেকশন দেখা যাচ্ছে কত দিয়ে বিক্রি করলে শুনে আসি একটু। সুপেন ভাই এগুলো তো বোক না ভাই, এগুলোই পার পিস লে 20,000 টাকা গরু পাওয়া যায় সুপেন ভাই।
জি ভাই, ভাই এগুলো বিক্রি করছি ভাই আমি পার পিস 20,000 করে। 20,000। হ্যাঁ ভাই 20,000
এটা ছাগলের মতন দাম হলো যে ভাই।
পার পিস 20।
পার পিস 20, পার পিস 20 20 20।
20,000।
সুপেন ভাই আচ্ছা 20,000 টাকা দিয়ে কি এক পাওয়া যায়?
জি ভাই, সার বাচ্চা হ্যাঁ পাওয়া যায়, 20-22 হলে হবে।
হ্যাঁ বেটা গরু পাওয়া যায়
ওই যে বিক্রি করছি খাইতে।
মাশাল্লাহ। ও ওই পাড়া দেখান তো, এই পাড়া তো কয়টা বিক্রি করছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে, 20,000, 20,000 ভাই,
মাশাল্লাহ। এগুলা সব 20,000 বেটা বাছুর ভাই।
মেয়ে বাচ্চা 20,000, ছেলে বাচ্চা, এটা ছেলে বাচ্চা হলে মেয়ে বাচ্চা বেশি ভাই।
এগুলা বোধহয় বেটা বাচ্চা ভাই, ছেলে বাচ্চা। হ্যাঁ সুন্দর আজকাল ভাই
জি ভাই সুন্দর।
মাশাল্লাহ।
মাশাআল্লাহ, হাই ভোল্টেজ কালেকশন সুফিয়ান ভাইয়ের, পার পিস 20,000 টাকা করে বাচ্চা গেছে।
20,000 ভাই
বাবারে বাবারে, এই যে দেখেন, এই যে এ চলে যাচ্ছে। এগুলা ঢাকার একটা পার্টি নিয়েছে, ঢাকার পার্টি নিয়েছে, ঢাকার পার্টি ঢাকাতে যাচ্ছে।
লটাই দিছি ভাই।
লটে লটে, হ্যাঁ হ্যাঁ লটে ভাই, লটে এগুলা। এটা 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 অনেক বড় আছে, এটা 25, 26, 30 হাজার টাকা দাম হবে মাশাআল্লাহ। এটা 25, 26-এর বাছুর কীভাবে লটে সুফিয়ান ভাই দেয়, এত কম দামে কীভাবে দিল সুফিয়ান ভাই? হ্যাঁ, সুফিয়ান ভাই পাগলা হয়ে গেছে নাকি আল্লাহ জানে। হ্যাঁ, 25-এর বাছুর লটে 20। সুফিয়ান ভাই চলেন আমরা একটু ভিতরে যাই, একটা করে দাম জানি আরো ভালো লাগবে।
জি ভাই দেখতে পারেন ভাই।
চলেন প্রিয় দর্শক, এই যে চলে আসলাম সুফিয়ান ভাই সেই কালেকশনের কাছে। যেহেতু সুফিয়ান ভাই বিক্রি করতে দেখালাম 18,000, 16,000, বেটা বাছুর বিক্রি করছে 20,000।
জি
তো মানে এগুলা প্রত্যেকটা কোয়ালিটির উপর দাম হয় প্রত্যেক,
জি, যে দেখেন জাতমান ভাই, জাতমানের উপরে গরুর দাম হয়। আমি যে গরুগুলো এই এত বড় গরু কেউ বিক্রি করতেছে কম দামে, সেই গরু হিসাবে এই গরুর দাম 50, সেই হিসাবে 32 দাম চাইছি ভাই, আমি 32 চাইছি।
তাই না ভাই? 32 মাশাআল্লাহ।
গোটা পার্সেন্ট দেখেন, গোটা কম্বলগুলো দেখেন, এই যে দেখেন কম্বল দেখেন, মাথা দেখেন, শাহীওয়াল বাছুর ওইগুলো।
এ সুফিয়ান ভাই একটা কথা বলি, যেহেতু তার মধ্যে দাম আরও কম থাকবে, যদি 4টা 5টা নেয় তাহলে দাম আরও কম থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি জি,
তো এই হিসাবে যে কোনো দর্শক দেশ আর সবচেয়ে বেশি শক্কর প্রবাসী ভাইরা, এই প্রবাসী ভাইদের জন্য একটা ধামাকা কথা বলেন দর্শকদের।
যে কোনো দর্শক, জি প্রবাসী ভাইরা যদি নেয়, তাদের বাড়ির ক্যাশ অন ডেলিভারি, তাদের বাসায় নিয়ে যায়, পৌঁছে দিয়ে টাকা নেবো ভাই। আর বাচ্চা হয়ে ভালো, হ্যাঁ কমপক্ষে 10 কেজি 15 কেজি করে দুধ হবে আমি যে গরুগুলো দিব।
মাশাআল্লাহ, একবারে হাই কালার বাচ্চা ভাই। তবে আমি একটা কথা বলি সুফিয়ান ভাই, আপনি যে গরুগুলা দেখালেন এগুলো একটা গরু নষ্ট নাই ভাই,
জি, কোনো নষ্ট নাই, এই গরুগুলো খাওয়া দাওয়া সব দিক দিয়ে খালি খাওয়ালেই লাভ।
এলা একটা এ কালার ভাই, হাই ভোল্টেজ, এলা কোনো সমস্যা হবে না।
জি ভাই, দুধও বেশি হবে।
হ্যাঁ, তো সর্বশেষ একবার নাম্বারটা দেন সুফিয়ান ভাই।
01955462281।
0955462281। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ফোন দিয়ে কথাবার্তা বলবে।
জি নিতে পারবে, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা সব আছে ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে সুফিয়ান ভাই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।